নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি গল্পের রবিবারে আর একটা নতুন গল্প নিয়ে। সবাইকে শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। যারা আমাদের ইউটিউব চ্যানেল গল্পের রবিবারকে সাবস্ক্রাইব করেছো এবং সুন্দর সুন্দর লাইক কমেন্ট করেছো, তাদের সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। এভাবেই পাশে থেকো বন্ধুরা। আজকে শুরু করছি একটা গল্প, যে গল্পের নাম গোপালের জন্ম ও লীলা। তাহলে চলো শুরু করা যাক গোপালের জন্ম ও লীলা। সে অনেককাল আগের কথা। তখন মথুরা নগরীতে কংস নামে এক নিষ্ঠুর রাজা বাস করত। সে নিজের বোন দেবকীকে ভীষণ ভালোবাসত। তবে একদিন এক ভবিষ্যৎবাণী শুনে সে ভয় পেয়ে গেল। সেই ভবিষ্যৎবাণীতে বলা ছিল, দেবকীর অষ্টম গর্ভের সন্তানই হবে কংসের মৃত্যুর কারণ। সেই ভয়ে কংস দেবকী আর তার স্বামী বাসুদেবকে কারাগারে বন্দি করে রাখল। একে একে দেবকীর সাতটি সন্তান জন্ম নিতেই কংস তাদের হত্যা করল। মথুরা নগরী কেঁপে উঠেছিল কংসের এই পাপাচারে। সেই ভাগ্য নির্ধারক রাত এলো শ্রাবণ মাসের অষ্টমী তিথিতে। কারাগারের অন্ধকার ঘরে দেবকীর কোল আলো করে জন্ম নিল এক দেব শিশু। নীল বর্ণ, মুকুটে ময়ূরের পালক, কপালে তিলক, হাতে বাঁশি, যেন স্বয়ং নারায়ণই অবতীর্ণ হয়েছেন ধরাধামে। মুহূর্তেই আশ্চর্য ঘটনা ঘটে গেল। কারাগারের তালা খুলে গেল আপনা আপনি। প্রহরীরা সব গভীর নিদ্রায় ঢলে পড়ল। আর যমুনার জলে বাসুদেব যখন শিশু শ্রীকৃষ্ণকে নিয়ে যাচ্ছেন গোকুলে, তখন যমুনা নদী যেন মহাসাগরের মতো ফুঁসছে। ভয়ঙ্কর ঝড় জলকে শেষে শেষ নাগ তার ফনার ছাতা দিয়ে রক্ষা করলেন ছোট্ট গোপালকে। বাসুদেব নির্বিঘ্নে পৌঁছে গেলেন গোকুলে। অবশেষে গোকুলে নন্দ ও যশোদার ঘরে রেখে এলেন বাসুদেব ছোট্ট গোপালকে। সেদিন থেকেই গোকুলে শুরু হলো আনন্দ উল্লাস। শিশু কৃষ্ণ বড় হতে লাগলেন মা যশোদার কাছে। তার দুষ্টুমিগুলো সবাইকে মুগ্ধ করত। কখনো গোপীদের দই দুধ চুরি করে খেতেন, কখনো তো হাঁড়ি ভেঙে খেলায় মেতে উঠতেন।
সবাই তাকে ডাকত মাখন চোর, নটখট গোপাল নামে। যশোদা তাকে মাঝে মাঝেই অতিষ্ঠ হয়ে দড়ি দিয়ে বেঁধে রাখতেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদার এই মাতৃত্বসুলভ আচরণকে উপভোগ করতেন। গোপাল যখন খুব ছোট, তখন কংস এক ভয়ঙ্কর দানবী পুতনাকে পাঠিয়েছিলেন গোকুলে কৃষ্ণকে হত্যা করার জন্য। কিন্তু কৃষ্ণ তার প্রাণ হরণ করে পুতনাকে বধ করলেন। আবার কালীনাগের ভয়ঙ্কর সাপ কালীনাগকে দমন করে তিনি গোকুলবাসীকে ভয়মুক্ত করলেন। তাই জন্য তাকে কালিয়া দমন বলেও অভিহিত করা হয়। গোকুলের প্রতিটি দিন কৃষ্ণের লীলা আর বাঁশির সুরে ভরে উঠেছিল। গোপীরা তার বাঁশির সুরে মুগ্ধ হতেন, আর গোপালকে ঘিরে সারা গ্রাম ভক্তি আর আনন্দে মেতে উঠত। তাই জন্মাষ্টমী শুধু কৃষ্ণের জন্মতিথি বা জন্মের স্মৃতি নয়, এটি আনন্দ, ভক্তি, ভালোবাসা আর দুষ্টের বিনাশের প্রতীক। শিশুরা কৃষ্ণকে ভালোবাসে তার দুষ্টুমির জন্য, বড়রা ভালোবাসে তার ন্যায় ও ধর্ম প্রতিষ্ঠার জন্য। তাই আজও জন্মাষ্টমী সবার প্রিয় উৎসব। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি কেউ নতুন আমার চ্যানেলটা দেখছো, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকবে, ভালো থাকবে, সকলে আনন্দে থাকবে, আর অবশ্যই গল্পে থাকবে।